আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে দেশি এবং এলসি পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা কাকা, আপনাদের আড়তের নাম হচ্ছে আমজাদ ট্রেডার্স না? তো কাকা, আজকে আপনাদের বেচা বিক্রি কেমন কাকা?
আচ্ছা, খুব স্লো।
স্লো না? আচ্ছা কাকা, ব্যাপারী পাইকার দূর দূরান্ত থেকে অনেক সময় যোগাযোগ করতে পারে, এমন একটা নাম্বার বলেন। আপনি কি মুখস্থ নাই না?
ব্যাপারী
মানে দূর দূরান্ত থেকে পাইকার আছে, অনেক সময় আপনাদের সাথে যোগাযোগ করতে চায় বা দরদাম জানতে চায়।
পাইকারের নম্বর তো মুখস্থ নাই, ব্যাপারী আছে,
ব্যাপারীর আছে, আপনার মুখস্থ নাই না?
না।
আমরা এই যে নিয়ে নিলাম নাকি?
আর ওটা আমার নিজের নম্বর।
আচ্ছা, মেসার্স আমজাদ ট্রেডার্স, প্রোপাইটার হাজির মোহাম্মদ আমজাদ আলী, এই মোবাইল নাম্বারটা নাকি?
হ্যাঁ।
ইচ্ছা করলে দূর দূরান্তের পাইকার যারা আছে বা নতুন করে মাল দিতে চায়, এই নাম্বারে যোগাযোগ করব নাকি?
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ কাকা, আজকের বাজারে পেঁয়াজ, দেশি পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আছে, ভালো আছে।
ভালোই আছে না? আচ্ছা আচ্ছা। মূলত কাকা আপনাদের আড়তে কোন কোন জেলার পেঁয়াজ আছে?
আমার এখানে সবই ফরিদপুরি আছে, পাবনাও ছিল, কিছু বেচা হয়েছে,
মানে বিক্রি হয়ে গেছে। তাহলে পাবনা এবং ফরিদপুরের পেঁয়াজই আছে। আচ্ছা কাকা, এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এটা কি ফরিদপুর না?
ফরিদপুর।
এটা আজকে কত চলছিল কাকা?
এটা 65 টাকা।
65 টাকা। গতকালকে থেকে কি কম না বাড়তি কাকা?
বেচা বিক্রি কম।
আর দাম কি বাড়তি না কম?
দাম এক টাকা কমই, বেচা বিক্রি
গতকালকে থেকে কম না? আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, এগুলা কি দাম সব একই না ভিন্ন আছে?
একই একই, 65।
65 টাকা।
আর একটু নিয়ম করলে মাল ওগুলো হলে আবার 60-62 টাকা, এগুলো মালগুলো ভালো।
মানে ছোট পেঁয়াজ, ছোট।
ছোটগুলো 60-62, এটা আবার মোটা দানা মালও অল্প, দাম বেশি।
আচ্ছা, মানে যেটা ভালো ওইটার দাম আজকের বাজার 65 টাকা, আর সাফিল ছোট ওইটা 60-62 টাকা।
60-62।
আচ্ছা যাই হোক কাকা, এলসি কি কি ভিন্ন ভিন্ন আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন আছে।
বিভিন্ন রেটের আছে না? যেমন এই যে আমরা এলসি দেখলাম একটা বড়, ওইটা কত চলছিল আজকের বাজারে?
বড়টা 65 টাকা বেচছি।
এলসির বাজার কি এখন আজকে কম না বাড়তি কাকা?
বেচা বিক্রি কম,
এলসিরও বেচা বিক্রি কম কেন কাকা, হঠাৎ করিয়া বেচা বিক্রি কম?
সবটাই বেচা। মার্কেটে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি আছে, দেশি পেঁয়াজের আমদানি আছে, বেচা বিক্রি কম।
আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার কি সামনে কি আরো কমবে?
যদি ইন্ডিয়ান আসে তাহলে বাজার আরো কমে যাবে, আর যদি ইন্ডিয়ান না আসে এরকমই হয়তো 2, 4, 5, 10টা বাড়তেও পারে, এরকমই এর ভিতরে
আরো কমে যাবে? আচ্ছা বুঝতে পারলাম।
ইন্ডিয়ান না থাকলে।
আর কাকা এই যে ইন্ডিয়ান এলসি দেখলাম, আজকের বাজারে সর্বনিচে কত চলছে?
সর্বনিম্ন ধরেন 50 টাকা ইন্দোরের মালগুলো উপরে বিক্রি হয়েছে 65, কোয়ালিটি বিশেষ।
মানে 50 টাকাও আছে এলসি বাজার,
হ্যাঁ, ওই ছোট মালগুলো, ইন্দোরের ছোট মালগুলো
ছোট্ট না? আর বড়টা খাচ্ছে কেমন কাকা?
খাইতে তো টুকটাক, বেশি জোরালো না।
বড় পেঁয়াজের মানে খাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, জোরালো না, বেচা বিক্রি স্লো।
বড় পেঁয়াজ বেশি নেয় কারা কাকা?
হোটেলের কাস্টমারে।
হোটেল রেস্টুরেন্টে নেয় না? আচ্ছা ঠিক আছে কাকা। কাকা আমরা আদা দেখতে পেলাম, আদা কত চলছিল কাকা?
আদা ভালো আদা নাই, সে আদা ভালো না, না
এটা ভালো না? না মানে এটা না মাত্র 50 টাকা, অত বেশি ভালো না না?
এইটা বেশি 50 টাকা, ভালো নষ্ট আছে মাল ভালো না।
আচ্ছা যাই হোক কাকা, চায়না রসুনের বাজার কত চলছিল?
চাইনা এইটা বেচতেছি 10 টাকা, আর ওইটা বেচতেছি 5 টাকা 4 টাকা।
এটা কি একটু ভালো?
আর এটা একটু কালারটা একটু ভালো, 10 টাকা।
এটা কত? 110 টাকা। আর এটা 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 কত চলছিল?
ওই নর্মাল ওটা বেচতেছে হলো 105 টাকা, 3 টাকা, 4 টাকা।
মানে 100 থেকে 105 টাকার ভিতরে। আচ্ছা কাকা, দেশি এটা কি নাটোর না?
নাটোর 75।
এটা 75। মাশাআল্লাহ কাকা, এটা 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 তো বড় সাইজ, এটা কত?
এটা হলো ফরিদপুর, এটাও ওই 70-80 এর ভিতরে।
70-80 টাকা না? আর এটা 75।
75, এটা নাটোর
এটা ফরিদপুর।
ফরিদপুর।
বালা সবচেয়ে কোনটা কাকা?
নাটোরের মালটা একটু ভালো থাকে, বেশি টাইট থাকে,
টাইট। আর ফরিদপুরেরটা কাকা?
একটু মোটা দানা আছে, একটু লুজ গায়ে লুজ আছে।
আচ্ছা বুঝতে পারলাম কাকা। এগুলা কি ভাঙ্গারি মাল না?
আর ভাঙা ওই যে ফরিদপুরের রসুনের কোয়া ভাঙা, এলে খায়, টুকটাক ভালোই খায়।
এগুলা খাচ্ছে কেমন কাকা? টুকটাক না?
হোটেলে নিয়ে এরে খালি দুইয়া হেরে ছেঁচি দেয় ফাঁকা, আর এড়ে এড়ে নেয় আর কি, হোটেল এড়ে নেয়
স্বেচ্ছা দিয়ে দেয়। এগুলা তাহলে মোটামুটি চলে না?
চলে।
আজকে কত চলছে কাকা এগুলা?
এলে বেচলাম 65 টাকা।
65 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আরো দেখলাম আমরা নাটোরের রসুন, এগুলো কত করে চলছে কাকা?
ওটা 70।
70 টাকা না? কাকা দেশি রসুনের বাজার কি সামনে বাড়বে? আর
সম্ভাবনা খুব কম,
বাড়ার সম্ভাবনা নাই না?
খুব কম।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি মূল্যবান কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা মেসাজ বাণিজ্যালয় থেকে সরাসরি ব্যাপারীর সাথে কথা বলে জানিয়ে দিব আজকের বাজারে দেশির পেঁয়াজ এবং আড়তের পেঁয়াজ কত দামে বেচা বিক্রি চলছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা তো ব্যাপারী না কাকা?
হ্যাঁ, আমি পেঁয়াজ ব্যবসা করি,
আপনি এই শ্যামবাজারে পেঁয়াজের ব্যবসা করেন কত বছর কাকা?
বহুত বছর,
বহু বছর ধরে পেঁয়াজের ব্যবসা করেন না?
40 বছর
40 বছর, মাশাআল্লাহ। তাহলে তো কাকার কিছু অভিজ্ঞতা অবশ্যই আছে, পেঁয়াজের ধারণা নাকি?
আছে মোটামুটি আছে।
আচ্ছা কাকা, আমরা এই যে পেঁয়াজ গুলা দেখলাম, এগুলা তো দেশি পেঁয়াজ না?
এটি দেশি পেঁয়াজ,
আজকে দেশের বাজার কত চলছে বা আমাদের এই আড়তের বাজার কত চলছে জানা?
দেশে 2500-2600, 25 হচ্ছে 2600, আর শ্যামবাজার 60 থেকে 65।
আজকে?
হ্যাঁ, 60 থেকে 65, সে 65টা ভালো, আর যেটা 60 62 63 এটা মোটামুটি আর কি। 60টা নাই, কিন্তু 62 63 টাকা আছে।
দেশি দেশি
আর দেশি হ্যাঁ, উপরে 65, হ্যাঁ, 63 থেকে 65, ঠিক আছে, 65।
63 থেকে
হ্যাঁ,
আজকে
আর শ্যামবাজার বাজার আর কি, আজকের বাজার।
শ্যামবাজার।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হাটের বাজার একটু বাড়তি।
হাটের বাজার কালকে এরকমই গেছে, হ্যাঁ, খালি এই দাবি ছিল, দুই দিন আগে ছিল 2200-2300 ছিল দুদিন আগে।
গতকালকে কি এই দাম ছিল? এখন একটু মোটামুটি বাড়তি।
এই দুদিন ধরে হাটের দাম বেশি, শ্যামবাজার দাম কম।
এখন কি দেশি পেঁয়াজের বাজার আর কি সামনে বাড়বে কাকা?
এবং তা তো বলা যাবে না কেন, এখন এলসি আইতাছে, এলসি হওয়ার পরে থেকে এই দাম একটু কমতাছে। আর এখন বলাও যাবে না, কাঁচামালের বাজার তো এটা শিওর বলা যাবে না, বাড়বো কমবে এটা বলা যাবে না, না না না,
বলা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে গতকালকের দামই আছে।
ওইভাবেই আছে, একভাবেই আছে।
আর আরো কি গতকালকে থেকে বাড়তি না কম?
আর তো একভাবেই আছে, শ্যামবাজার তুই সেমই ছিল, কিন্তু একভাবেই আছে।
গতকালকেও কি এই সেম ছিল?
কিন্তু গেতে গেলে আজকে
একইভাবে আছে। তাহলে আজকের বাজার 63 থেকে 65।
65
পেঁয়াজ খাচ্ছে কেমন কাকা?
পেঁয়াজ আছে মোটামুটি, বেচানি ওরকম না, বেচানি কম। হ্যাঁ, কম।
বেচা বিক্রি কম কেন কাকা?
হ্যাঁ,
এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার উঠানামা করে, আবার আড়তে আসলে বেচা বিক্রি একেবারে স্লো, এটা মূলত কারণ কি কাকা?
এটা মূলত বেচানি কম বেশি তো হয়, হ্যাঁ, যে কোনো জিনিস বেচানি কম বেশি হয়, কিন্তু একদিন কম হয় একদিন বেশি হয়। হ্যাঁ, কিন্তু এবছরই পেঁয়াজের বাজার এরকমই দেখতেছে, আর এর বেচানি এরকমই হইতাছে, ওইরকম বেচানি আহামরি কিছু বেচানি হয় না এবছর।
জি
হ্যাঁ,
আচ্ছা কাকা, আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায় কাকা?
এটা ফরিদপুরে নিয়ে
এটা ফরিদপুর। এটা কত চলছিল কাকা?
63 63 64 উপরে 65 বাজার আর কি। হ্যাঁ হ্যাঁ, 63 থেকে 65।
65। আচ্ছা, 65 টাকা।
হ্যাঁ, হুম,
এলসি কি আছে কাকা?
এলসি আছে ওই যে ওই সামনেরটা মোড়া হইলো 63, ওই বুড়াটা ওইটা 63।
এলসি এটা কত চলছে কাকা? জি, মোটাটা 63 না?
হ্যাঁ হ্যাঁ, এইটা হইলো 8 50, 60, 55, এটা পেঁয়াজ বুঝছে আর কি, এটা চাবিলটা আর কি।
আর এটা এটা কাকা আচ্ছা আচ্ছা, মানে ছোটটার ছোট দাম আর বড়টার বড় দাম।
আর ছোট ছোট দাম, বড় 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 চলে বেশি, মানে ওইটা হোটেলে নেয়, তারপর বড় বড় জিনিস কারণ বাজার চলে, এটি বেশি চলে আর কি।
আচ্ছা, মানে বড় পেঁয়াজের চাহিদা বেশি।
চাহিদা চাহিদা এক হিসাবে বেশি না, কিন্তু এটা যদি ওইটা দাম বেশি থাকে, হ্যাঁ, কিন্তু চাহিদা ওইটা কত নেয়, কিন্তু এইটাই বেশি নেয় আর কি।
জি কাকা বলেন তো দেখি যে যদি দেশি পেঁয়াজ থেকে যদি এলসি পেঁয়াজের দাম বেশি থাকে তাহলে চলবে বেশি কোনটা?
হ্যাঁ, দেশি বীজ যদি চাপিল দেওয়া হয়, যদি দেশি এটা 60 হয়, ইন্ডিয়ান 60 হয়, তাহলে দেশি বেশি চলবো।
জি,
যদি সেম দাম থাকে তাহলে দেশি বেশি চলবো। আর মোড়াটা দুই ওইটা সবসময় 2, 4, 5টা বেশি থাকে কেজিতে,
ওইটা মানে হোটেল রেস্টুরেন্টে।
আর ওইটাই বেশি থাকে। হ্যাঁ,
আচ্ছা কাকা, আমরা আপনার কাছ থেকে আমরা একটু জানবো দেশি রসুন এবং চায়না রসুনের বাজার। এটা তো চায়না রসুন না,
চায়না রসুন উপরে আছে 115 টাকা উপরে, আর 105, 107, 108, একটা মাথায় আছে 115,
মানে ভালোটা 115 টাকা।
আর ভালোটা 115। হ্যাঁ,
আর কাকা আমরা দেশি রসুন দেখলাম, দেশি রসুনের
দেশি রসুন
কত চলছিল কাকা দেশি রসুন?
দেশের উপরে আছে 80 তো 85, আর এমনি 65, 70।
মানে ভালো রসুন যেটা দেশি ওইটা ভালোটা, আর
হ্যাঁ, এটা 80 থেকে 85 ভালোটা, আর মিডিয়ামটা 65, 70, 60 এই মিলে চলতেছে।
এই মিলে চলছে না। রসুন বাজার কাকা সামনে বাড়বে?
সামনে এখন আমার এই বছর বাড়ার সময় নাই। হ্যাঁ,
এই বছর রসুনের আমদানি আছে কেমন কাকা?
আমদানি এই বছর দেশে রসুন অনেক আমদানি আছে, আমদানি আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার।